আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের ভিডিওতে আমরা মেডিকেল ভর্তি পরীক্ষার্থী তোমরা যারা আছো, তো তোমরা মেডিকেলের পাশাপাশি অনেকেই ভার্সিটিতে পরীক্ষা দিবা। তো সবার তো মেডিকেল ডেন্টালে হবে না, তো এই বছর যেহেতু মেডিকেল এবং ডেন্টাল একসাথে হবে, তো তোমাদের আলাদা করে তো ডেন্টাল পরীক্ষা দেওয়া লাগতেছে না। তো মোটামুটি পাঁচ থেকে ছয় হাজার স্টুডেন্ট তোমরা মেডিকেল ডেন্টালে যাবা। তো বাকি যে স্টুডেন্টগুলো আসো তাদের অবশ্যই কোনো না কোনো বিশ্ববিদ্যালয়ে পড়তে হবে। তো এই বছর তোমরা বিশ্ববিদ্যালয়ের তারিখগুলো যদি দেখো, তো এইখানে সবচেয়ে বেশি যে ক্ষতিগ্রস্ত হয়েছে তারা কিন্তু যারা মেডিকেল প্রিপারেশন নিচ্ছে তাদের জন্য। কারণ মেডিকেল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে তোমাদের তেরো তারিখ। তারপরে তুমি যদি দেখো রেজাল্টের জন্য তোমরা দুই দিন, তো এই দুই দিন তোমার পড়াশোনা তেমন হবে না, টেনশন কাজ করবে আমার হবে কি হবে না, তুমি প্রশ্নের উত্তর পেলাম, মানে দুই দিন তোমার সময় নষ্ট হবে। এরপরে তোমার রেজাল্ট হয়তো তেরো তারিখে পরীক্ষা গেলে পনেরো তারিখে রেজাল্ট দিয়ে দিবে। তো রেজাল্টের যদি চান্স না হয় সেই ক্ষেত্রেও তুমি দুই দিন একটু শখের মধ্যে থাকবা। তো আলটিমেটলি পড়াটা তোমার কিন্তু মেডিকেলের পরে তোমার হইতেছে না, ঠিক আছে। এরপর দেখো আঠারো তারিখে তোমাদের আঠারো ডিসেম্বর খুলনা ইউনিভার্সিটি যারা পরীক্ষা দিবা এ এবং বি ইউনিটে কিন্তু পরীক্ষা এখানে অনুষ্ঠিত হয়ে যাবে। তার ঠিক দুই দিন পরে তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিশ তারিখে তোমাদের কিন্তু ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে দেখো একুশ থেকে একত্রিশ এর মধ্যে জাহাঙ্গীরনগরের এ এবং ডি যারা আছে ওই দুইটা দুইটা ইউনিটের পরীক্ষা দিবা, দেখবা যে তারিখ দিয়ে দিছে, ঠিক আছে। তারপর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এ ইউনিট, এটা তোমাদের দুই তারিখে হবে। রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিট, যারা বিজ্ঞান বিভাগে তাদের সি ইউনিটের পরীক্ষা হয়ে থাকে, তো এদের হচ্ছে ষোলো জানুয়ারিতে পরীক্ষা হবে। এবং গুচ্ছ, এটার জন্য তুমি দশ এপ্রিল। তার মানে আমরা যদি এদিকে দেখি আমাদের যে প্রথম সারির যে চারটা বিশ্ববিদ্যালয়, তো এর জন্য তুমি হাতের সময় পাচ্ছ না বললেই চলে। তো এদিকে একটা লম্বা সময় পাচ্ছ, মাঝখানে হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তার চেয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং গুচ্ছ ক বিশ, ঠিক আছে। তো এই যে গুচ্ছ এবং রাজশাহী, এটার জন্য তুমি মোটামুটি একটা সময় পাবা। দেখো মেডিকেল হবে তেরো তারিখ, রাজশাহী হবে হচ্ছে ষোলো তারিখ। তো যাদের প্রিপারেশন অনেকটাই গ্যাপ আছে, ভার্সিটির জন্য নেওয়া হয় নাই, তাদের এই তিনটাতে চান্স পাওয়াটা একটু টাফ হয়ে যাবে, ঠিক আছে। এছাড়া জাহাঙ্গীরনগর যে ডি ইউনিট, এই ডি ইউনিটে তোমাদের মোটামুটি চান্স পাওয়ার সম্ভাবনা আছে যারা মেডিকেল প্রিপারেশনটা খুব ভালোভাবে নিচ্ছ। তো এখন আমরা কথা বলবো যে এই পরীক্ষাগুলোর পাশাপাশি তোমরা মেডিকেল এবং ভার্সিটি প্রিপারেশনটা কীভাবে নিবা বা কীভাবে আগানো যায়। তো প্রথম কথা হচ্ছে যারা মেডিকেল প্রিপারেশন নিচ্ছ তাদের অবশ্যই জীববিজ্ঞান এবং রসায়ন মূল বইয়ের উপরে একটা ভালো আয়ত্ত আছে। তো তোমরা জানো ভর্তি পরীক্ষার সময় মূল বইটা যদি তুমি ভালোভাবে পড়তে পারো, প্রিপারেশন যদি তোমার ভালো মতো জানা থাকে, তুমি অবশ্যই একটা বায়োলজি এবং কেমিস্ট্রির উপর ভালো প্রিপারেশন অবশ্যই তোমার হয়ে গেছে। তো এখানে তুমি আরেকটা বিষয়, তোমরা যারা অনুশীলনের প্রশ্নগুলো তো অবশ্যই সলভ করতেছো, তো অনুশীলনের সবগুলো প্রশ্ন তুমি যদি সলভ করে যাও, দেখবা যে এখান থেকে অনেক প্রশ্ন তোমার এখানে ভার্সিটির জন্য কাজে লাগতেছে। তো তোমার এখানে বায়োলজি এবং কেমিস্ট্রি, বায়োলজি এবং কেমিস্ট্রি এই দুইটা সাবজেক্টে তুমি অনেকটা আগায় থাকবা, ঠিক আছে। বাট কেমিস্ট্রির দুইটা পার্ট তুমি পাবা, একটা হচ্ছে থিওরি পার্ট যেটা তোমাদের মেডিকেলে আসে, এবং একটা হচ্ছে ম্যাথমেটিক্যাল পার্ট, ঠিক আছে। তো এই যে ম্যাথমেটিক্যাল পার্ট, এই পার্টটাতে তোমাদের একটু দুর্বলতা থাকবে। বায়োলজি তোমাদের মোর দেন এনাফ, যারা মেডিকেল প্রিপারেশন নিচ্ছে তাদের বায়োলজিটা স্ট্রং পয়েন্ট থাকে। তো তোমাদের অবশ্যই চেষ্টা করতে হবে তুমি ভার্সিটি যেগুলোতে পরীক্ষা দিবা এইখানে বায়োলজি যে মার্কটা সেখানে তোমার জন্য বেশি আসে। তো তার জন্য তোমার কী করতে হবে, তুমি বায়োলজি যখন পড়ো তখন তুমি অবশ্যই মেডিকেল তুমি অবশ্যই মেডিকেল এবং ভার্সিটির দুইটা প্রশ্ন ব্যাংকই সলভ করো, ঠিক আছে।
মেডিকেল এবং ভার্সিটি ইউনিটের কোশ্চেন ব্যাংকটা অবশ্যই সলভ করবা এবং রসায়ন যখন পড়বা তখনও তোমাকে থিওরিটিক্যাল মেডিকেল প্রশ্নগুলো, ভার্সিটি কোশ্চেনগুলো অবশ্যই সলভ করার চেষ্টা করতে হবে, ঠিক আছে। এরপর সে ম্যাথমেটিক্যাল পার্ট, তো এই পার্টটা তুমি যদি একটু ক্লিয়ার করতে পারো, দেখবা যে আমাদের যে দ্রাব্যতার যে ম্যাথগুলো আছে, তারপর পিএইচ নির্ণয়ের যে ম্যাথগুলো আছে, তো এই টাইপের কিছু ম্যাথগুলো যদি ক্লিয়ার রাখতে পারো তাহলে কেমিস্ট্রি বায়োলজি দুইটা তোমাদের স্ট্রং জোন হচ্ছে, ঠিক আছে। তো এরপরে যে মেইন যে বাধাটার সম্মুখীন হবা সেটা হচ্ছে ফিজিক্স, ঠিক আছে, সেটা হচ্ছে ফিজিক্স। তো ফিজিক্সের ক্ষেত্রে তোমাদের কী কী সমস্যা হতে পারে, তো ফিজিক্সের ক্ষেত্রে দুইটা মেজর প্রবলেম তোমরা সম্মুখীন হবা, এটা হচ্ছে ফিজিক্সের যে ম্যাথমেটিক্যাল পার্ট এখানে, এবং আরেকটা হচ্ছে হ্যান্ড ক্যালকুলেশন, ঠিক আছে। হ্যান্ড ক্যালকুলেশনে তোমরা যাই একটু ধরা খাবা। তো এই দুইটা পার্ট তোমাকে যদি ভার্সিটি ব্যাকআপ রাখতে হয়, দেখো এখানে তোমাদের মধ্যে দুই ধরনের স্টুডেন্ট আছো, যারা মেডিকেল প্রিপারেশন নিচ্ছ কিন্তু প্রিপারেশনটা নিলেও এত বেশি ডেডিকেটেড তুমি না, যে বাবা মা প্রেশার দিচ্ছে বা তুমি অলরেডি ভর্তি হয়ে গেছো এর জন্য তুমি প্রিপারেশন নিচ্ছ, কিন্তু তোমার মনে মনে টার্গেট আছে যে তুমি ভার্সিটিতেও পরীক্ষা দিবা। আরেক দল স্টুডেন্ট আছে, তো আমরা দেখি প্রত্যেক ভার্সিটি মেডিকেলে প্রায় পনেরো থেকে বিশ হাজার খুব ডেডিকেটেড স্টুডেন্ট থাকে, মানে এরা আসলেই মেডিকেলেই পড়তে চায়, মেডিকেলেরও প্যাশনেট। তো তারা যারা আসো খুবই ডেডিকেটেড, তোমাদের যাদের নভেম্বরের মধ্যে সিলেবাসটা শেষ হয়ে যাবে, তো তোমরা যারা মেডিকেলকেই ফোকাস করতেছো একদম মানে মেডিকেলে দিবা, তারপর বাকি যা হয়ে যাক, আবার সেকেন্ড টাইম দিয়ে আবার মেডিকেলে দিবা, এরকম মানসিকতা যাদের আছে তারা চেষ্টা করো মেডিকেলটাকে ফোকাস রাখার, এবং তোমরা তারপরে রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং গুচ্ছ, তারপরে তো এগ্রিটাও তোমার এপ্রিল মাসেই হবে, ঠিক আছে, কৃষি গুচ্ছটাও তোমাদের ঈদের পরে হবে, ঠিক আছে, এরকম তোমার এপ্রিল মার্চ এপ্রিলেই হবে, মার্চ এপ্রিলেই তোমাদের হচ্ছে কৃষি গুচ্ছটা হবে, ঠিক আছে। তো তুমি এই তিনটা ইউনিভার্সিটিকে টার্গেট করতে পারো এবং এখানে জাবি ডি ইউনিটকে তুমি টার্গেট করতে পারো, ঠিক আছে। তো বাকি তোমার ঢাবি এ ইউনিট এবং হচ্ছে বাকি চবি ইউনিটে তোমার এখানে মোটামুটি প্রশ্ন থিওরিটিক্যাল আসে, তুমি এখানে কভার করতে পারো। যারা ডেডিকেটেডভাবে মেডিকেলে টার্গেট করতেছো এবং মেডিকেলে কোনোভাবে চান্স মিস গেলে তোমরা এই তিনটাকে ব্যাকআপ করবা। আর যাদের প্রিপারেশন মেডিকেলেও মোটামুটি মনে করো এদিক ওদিক তুমি একটু কনফিউশনে আসো যে তোমার সিলেবাস শেষ হবে কি হবে না, বা তুমি নিজে জানো তোমার অবস্থানটা, যদি মনে হয় যে না আমার মেডিকেলের চান্স পাওয়ার সম্ভাবনাটা একটু কম বা বাকিদের থেকে কম পিছিয়ে আছি, তাহলে তুমি চেষ্টা করো এখনই ভার্সিটিতে অর্থাৎ মেডিকেলের পাশাপাশি ভার্সিটির প্রিপারেশনটা কীভাবে নেওয়া যায় সেটা। তো আমি একটু বলি কীভাবে প্রিপারেশন নিবা। তো বললাম বায়োলজি কেমিস্ট্রি যেভাবে পড়তেছো পড়ো, পাশাপাশি ভার্সিটি এই কোশ্চিন ব্যাংক থেকে কী কী ম্যাথ প্র্যাকটিক্যাল পার্টগুলো আছে সেগুলো দেখবা। আর তুমি যে কেমিস্ট্রি অনুশীলনী বইটা ভালো করে পড়তেছো এখান থেকে তোমার বায়োলজি কেমিস্ট্রি অনেকটা এইট্টি বায়োলজি তো হান্ড্রেড পার্সেন্ট কভার হয়ে যাবে, আর কেমিস্ট্রি দেখবা যে তোমার সেভেন্টি ফাইভ পার্সেন্ট কভার হয়ে যাবে। আর বাকি পঁচিশ পার্সেন্ট তুমি যদি ভার্সিটি ইউনিটের কোশ্চিন ব্যাংকটা সলভ করো এখানে, ঠিক আছে, ভার্সিটি এ এর যে কোশ্চিন ব্যাংকটা আছে এইটা যদি তুমি সলভ করো তাহলে দেখবা ম্যাথমেটিক্যাল পার্টটা তোমার কভার হয়ে যাবে। তো ফিজিক্সের ক্ষেত্রে কী করবা, তো ফিজিক্সের ক্ষেত্রে তোমাদের তো মেডিকেলের থিওরি আসবে, তাই না? তো থিওরি তো ফিজিক্সেও তোমাদের ভার্সিটিতেও অবশ্যই থিওরি প্রশ্নগুলো আসবে। তো এখান থেকে তোমার যার একটা বেনিফিট পাবো মেডিকেল যারা প্রিপারেশন নিচ্ছ, তো প্রতি বছরই তোমরা দেখবা এখানে তোমাদের সূত্র, ঠিক আছে, সূত্র মাত্রা, এগুলো মাস্ট আসবে, বিশ্ববিদ্যালয়তেও এই দুটো আসে। এবং বৈশিষ্ট্য টাইপের প্রশ্ন যেগুলো তোমরা মেডিকেল যারা প্রিপারেশন নিচ্ছ ওরা পড়ছো, ঠিক আছে। তো গাণিতিক প্রশ্নগুলো যদি সলভ করতে চাও, তো তুমি যদি সূত্র, মাত্রা, বৈশিষ্ট্য, থিওরিক প্রশ্নগুলো মনে করো যদি পরীক্ষায় পঁচিশটা প্রশ্ন আসে, তো পঁচিশটার প্রশ্নের মধ্যে দেখবা দশটা অবশ্যই থিওরি প্রশ্ন আসবে, ঠিক আছে। বাকি পনেরোটা হয়তো তোমাদের গাণিতিক সমস্যা, ঠিক আছে, গাণিতিক সমস্যা। তো এই পনেরোটার মধ্যে তুমি যদি সাত আটটাও পারো তাহলেই হবে, এখানে দশটা পারলে সাত আটটা। তো এখানে তোমাদের ফিজিক্স এখন ষোলো থেকে সতেরো, এই মার্কটাই টার্গেট করো, কারণ পঁচিশ তো তুমি তুমি বিশ প্লাস তোলাও তোমার জন্য টাফ হয়ে যাবে যারা মেডিকেল প্রিপারেশন নিচ্ছ। তো তুমি এখানে প্রত্যেকটা অধ্যায়ের গাণিতিক সমস্যা না দেখে কিছু ইম্পর্টেন্ট চ্যাপ্টার যেগুলো থেকে প্রত্যেক বেশি বেশি প্রশ্ন, যেমন নিউটনের বলবিদ্যা, ভেক্টর, কাজ শক্তি ক্ষমতা, আর যদি দ্বিতীয় পত্র থেকে তৈরি সেক্ষেত্রে স্থির তড়িৎ, চলতড়িৎ, ঠিক আছে, তাপগতিবিদ্যা। তো এই যে সাব চ্যাপ্টারগুলো যেগুলো থেকে প্রশ্ন আসে গাণিতিক প্রশ্নগুলো, সেগুলো তুমি প্রশ্ন ব্যাংকটা সলভ করো, টাইপ ওয়াইজ কোশ্চেন ব্যাংকটা সলভ করো, কী কী প্রশ্ন লাগতেছে সেগুলো সলভ করো। তুমি তো অবশ্যই প্র্যাকটিস করতেছো, তো এখানে তোমাদের আলটিমেটলি লসটা তো হচ্ছে না, প্র্যাকটিস হয়ে যাচ্ছে, মেডিকেল প্রিপারেশনটা হয়ে যাচ্ছে, বাদ বাকি ভার্সিটি ব্যাকআপ হিসেবে রাখতেছে। তো তুমি এখন এই মুহূর্তে ফিজিক্সটাতে যদি ভার্সিটিকে টার্গেট করতে চাও তাহলে ফিজিক্সটাকে একটু ইম্পর্টেন্স দেওয়া বেশি, ঠিক আছে, ফিজিক্স পার্টটাকে ইম্পর্টেন্স দেওয়া বেশি। তো গাণিতিক পার্টের জন্য কোশ্চেন ব্যাংকগুলো টপিক ওয়াইজ বা টাইপ ওয়াইজ যে কোশ্চেনগুলো আছে ভার্সিটি ক বা যে কোনো সহায়ক বই তুমি নিতে পারো, আসপেক্ট ফিজিক্স থেকে শুরু করে বা যে কোনো ফিজিক্স। তো থিওরি প্রশ্ন তো তোমার মেডিকেলের জন্য তো লাগতেছেই, জাস্ট এক্সট্রা করে তোমার ম্যাথমেটিক্যাল পার্টটা তুমি যদি দেখে রাখো এবং হ্যান্ড ক্যালকুলেশন যেটা আছে এইটা যদি তুমি একটু প্র্যাকটিস করে যাও তাহলে দেখবে যে ফিজিক্সের পার্টটাও তোমার কভার হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর মেডিকেলের ফিজিক্স প্রিপারেশন দিয়ে তোমার কিন্তু ভার্সিটি কভার হবে না, ঠিক আছে, এটা আগে সাধন করে রাখছি। এরপর আসো ম্যাথ। তো ম্যাথের ক্ষেত্রে তোমরা যেটা বলবো, তো তুমি যারা মেডিকেল প্রিপারেশন নিচ্ছ তুমি এখানে ম্যাথ কভার করা তোমার পক্ষে কখনোই পসিবল না, মানে পসিবল না বলতে পসিবল না যদি তুমি ভালো স্টুডেন্টগুলো যেমন Notre Dame, Saint Joseph, Holy Cross এগুলোতে যারা পড়ছে, ভিকারুননিসা, এটা একাডেমিকে অনেক ভালো করে আসে। তো এরা বাদ দিয়ে যারা একাডেমিকে ভালো করো নাই ম্যাথে, ম্যাথও একাডেমিকে খারাপ করে আসছো, গ্যাপ পড়ে গেছে, তারা এখানে এই পরীক্ষাগুলো অ্যাটলিস্ট এই যে রাবি পর্যন্ত তোমরা ম্যাথ দাগানোর চিন্তা করো না, কারণ ম্যাথ তোমরা কভার করতে পারবে না, ঠিক আছে। তো তোমাদের কি ম্যাথের পরিবর্তে কী দাগাবা? তো তোমাদের এখানে ম্যাথের পরিবর্তে বাংলা না ইংলিশ, তোমরা অবশ্যই ম্যাথের পরিবর্তে ইংলিশটা দাগানোর চেষ্টা করবা। কেন ইংলিশ দাগাবা? কারণ তোমার এখানে মেডিকেলে তো ইংলিশ আছে, মেডিকেলে ইংলিশ আছে। তো তুমি যদি এখানে ইংলিশ একটা ভালো প্রিপারেশন নিতে পারো তাহলে তোমার মেডিকেলও কভার হচ্ছে এবং তোমার ভার্সিটি এই ইউনিটের কভার হচ্ছে, কারণ ম্যাক্সিমাম জায়গায় তুমি পরীক্ষা দিতে পারবা। যেমন তুমি যদি ঢাবিতে পরীক্ষা দাও, তোমার ফোর্থ সাবজেক্টের পরিবর্তে তুমি বাংলা অথবা ইংরেজি দাগাতে পারবা। জাহাঙ্গীরনগরে বাংলা ইংরেজি তো মাস্ট আসে, তো জাহাঙ্গীরনগর যদি পরীক্ষা দিতে চাও তো তোমাকে আলাদা করে বাংলাটাও প্রিপারেশন নিতে হবে, এখন থেকেই নিতে হবে, কারণ তুমি সময় পাচ্ছ না, তো মেডিকেলের পরেই তোমার পরীক্ষা, এখন থেকে তোমাকে বাংলা পরীক্ষা নিতে হবে। এবং আইসিটি যদি এ ইউনিটে দাও, এ তো তোমাদের দেওয়া পসিবল হবে না, ডিতে দিতে পারবা। আবার ডিতে তোমাকে কিন্তু আইকিউ পড়তে হবে, ঠিক আছে, ডিতে আইকিউটা আসে, তো আইকিউটা পড়তে হবে। তো এইগুলো আগে এখন থেকে প্র্যাকটিস করতে হবে, এখন থেকে অল্প অল্প করে প্র্যাকটিস করবা। এক এক থেকে দুই ঘন্টার সময় প্রতিদিন, এক থেকে দুই ঘন্টার সময় তুমি ভার্সিটির জন্য রাখো, ঠিক আছে। প্রতিদিন এক থেকে দুই ঘন্টা পড়ো। দেখো তোমার হাতে যদি আমি এখনও ধরি পঞ্চাশ প্লাস সময় আছে, তো তুমি পঞ্চাশ দিনে পঞ্চাশ গুণ দুই কত, একশো ঘন্টা সময় পাচ্ছ ভার্সিটির জন্য প্রিপারেশন নেওয়া, ঠিক আছে। তো যেখানে সেখানে দুর্বলতা আছে, ফিজিক্স পার্টটা, তারপর বাংলা পার্টটা, আইকিউ পার্টটা, এটা প্রতিদিন দুই ঘন্টা বা দেড় ঘন্টা মিনিমাম সময় রাখো, দেখবে যে অল্প অল্প করেও অনেক পড়া তোমার হয়ে গেছে। যদি চেষ্টা চিন্তা করো যে আমি পরে পড়বো, তাহলে দেখবে আলটিমেটলি শেষ হবে না। দেখো তুমি এখন শুরু করলেও তুমি একশো ঘন্টা প্লাস প্রিপারেশন নিতে পারছো, ঠিক আছে? বাট তুমি যদি আরও এক মাস পরে শুরু করো, তখন যদি দুই ঘন্টা করে পড়ো, তাহলে দেখো তিরিশ গুণ তিরিশ গুণ তিন দিয়ে পড়বা, তিন ঘন্টা পড়লে দেখো নব্বই ঘন্টা হচ্ছে, কিন্তু তুমি তিন, তিন ঘন্টা তো তুমি পড়তে পারবে না, কারণ আগামী এক মাস পরে তোমার মেডিকেলের আগে তো তোমার রিভিশন দিতে হবে, তখন তো মেডিকেলের জন্য বেশি পড়তে হবে, তাই না? তো তুমি এখন সময় দিতে পারবা, বাট মেডিকেলের এক মাস আগে তোমার জন্য হাতের সময় কম থাকবে, তখন মেডিকেলের জন্য তোমার নাকানি চুবানি অবস্থা দিতে হবে। তো একটু স্ট্র্যাটেজিকভাবে আগাইতে হবে, ঠিক আছে? তো এই চেষ্টাটা করো, প্রতিদিন রেগুলার দুই ঘন্টা অ্যাটলিস্ট দেড় ঘন্টা তুমি ভার্সিটির জন্য দাও, ঠিক আছে? আর কি বললাম, ম্যাথ ম্যাথ দাগানোর পসিবল না, যদি ম্যাথ দাগাতে চাও তো তোমাদের কৃষিগুচ্ছতে ম্যাথ অবশ্যই দাগাতে হবে। তুমি মেডিকেল প্রিপারেশনটা শেষ করো, শেষ করে তুমি যে দুই আড়াই মাস বা তিন মাসের মতো সময় পাবা, ওই সময়ের মধ্যে তুমি ম্যাথ প্রিপারেশনটা নিতে পারবা। এবার ম্যাথে কি সব পড়তে হবে না, তোমার তো যেগুলো ইম্পর্টেন্ট চ্যাপ্টার সেগুলো তুমি ফলো করতে পারো, ঠিক আছে? তো এই মুহূর্তে তোমাদের ভার্সিটির জন্য যে একটা ব্যাকআপ দরকার, সেটার জন্য তুমি একটা এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো। তো আমাদের কিন্তু ভার্সিটি কমিটির এক্সাম ব্যাচ, চবি কমিউনিট, রাজশাহী বিষয় সি ইউনিট, এছাড়া তোমরা যারা জাহাঙ্গীরনগর পরীক্ষা দিবা জাহাঙ্গীরনগর ডি ইউনিটের জন্য, তো জাহাঙ্গীরনগর ডি ইউনিটের জন্য আমাদের রেডি এক্সাম ব্যাচ, ঠিক আছে? তো এখানে রেডি কেন? কারণ এখানে চ্যাপ্টার ওয়াইজ এক্সামগুলো আমরা আগেই দিয়ে রাখতেছি, পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল এবং ফাইনাল সেগুলো আমরা লাইভ নিব, ঠিক আছে? তো অধ্যায়ভিত্তিক যে এক্সামগুলো সেগুলো তো ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছেই, পাশাপাশি অধ্যায়ভিত্তিক এক্সামগুলো আমরা অনুশীলনী যে প্রশ্নগুলো আছে ফিজিক্স কেমিস্ট্রি অনুশীলনের প্রশ্নগুলোও তুমি আলাদা করে পরীক্ষা দিতে পারবা। তাহলে তোমার যে অনুশীলনের প্রশ্নগুলো এগুলো তোমার জাবি ডিবির জন্য কাজে লাগতেছে এবং তোমাদের মেডিকেল যারা পরীক্ষা দিবা তাদের জন্য কাজে লাগতেছে, মানে একসাথেই দুইটা প্রিপারেশন তোমার হয়ে যাচ্ছে। তো তুমি চেষ্টা করতে পারো, যেহেতু আমাদের সময়টা পাচ্ছি না, তো এখন থেকে ভার্সিটি ব্যাকআপ রাখতে হবে, তাহলে অবশ্যই একটা ব্যাচে তুমি ভর্তি হয়ে যেতে পারো, ভার্সিটির জন্য অল্প অল্প করে প্রিপারেশন নিতে পারো। তো এই মুহূর্তে এক্সাম ব্যাচটা তোমাকে অনেক বেশি হেল্প করে প্রশ্ন প্যাটার্নটা ধরতে, ঠিক আছে, প্র্যাকটিসটা করতে এক্সাম ব্যাচগুলো তোমাকে অনেক বেশি হেল্প করতে, ঠিক আছে। আর এক্সাম ব্যাচগুলোতে question bank solve class included আছে, তো তোমরা ভর্তি হলে কিন্তু কোশ্চেন ব্যাংক সলভ ক্লাসটা পেয়ে যাবা, ঠিক আছে। আর যাবি ডি ইউনিটে আইকিউ ক্লাস পেয়ে যাবা, বাংলা ইংরেজি আইকিউ তিনটা সাবজেক্ট এক্সট্রাভাবে যেগুলো প্যারা খাচ্ছ ওইগুলো এক্সামও থাকবে আলাদাভাবে ভাগ করা, বাংলার টপিক অনুযায়ী এক্সাম থাকবে, ইংরেজি টপিক অনুযায়ী এক্সাম থাকবে এবং আইকিউ এর টপিক অনুযায়ী এক্সাম থাকবে যেগুলো ইম্পর্টেন্ট যাবি ডি ইউনিটে আসে, ঠিক আছে। তো এইভাবে তুমি আসলে প্রিপারেশনটা আগায় রাখতে পারো। তাহলে কি করতে পারো, বায়োলজি কেমিস্ট্রিটা মেডিকেল স্টাইলে ভালো মতো পড়ো এবং কেমিস্ট্রির যে গাণিতিক প্রশ্নগুলো আছে সেগুলো ভার্সিটি কমিট থেকে ভালো করে সলভ করো। ফিজিক্সের ক্ষেত্রে থিওরি পার্টটা ভালো করে পড়ো, বেদম মেডিকেলের কাজে লাগে। গাণিতিক প্রশ্নগুলো একটা question bank type wise solve করো, কোথায় কী সূত্র লাগছে, কীভাবে কাজে লাগছে এবং হ্যান্ড ক্যালকুলেশনটা কাজে লাগাও। আর ম্যাথের পরিবর্তে এখন ইংলিশটা পড়ো, যেখানে শুধু ইংলিশ দাগাতে হয়। আর জাবিতে যদি এক্সাম দাও তাহলে অবশ্যই বাংলাটাও আগে থেকে পড়ে রাখতে হবে এবং চবিতে পরীক্ষা দিলে আগে থেকে বাংলা পড়ে রাখতে হবে। আর রাবিতে তোমার বাংলা পড়তে হবে না, আইসিটি প্রিপারেশন তুমি পরবর্তী দিন দিতে পারো, পাঁচ ছয় দিন দিলে তুমি আইসিটি হয়ে যাবে। তো রাবিতে রাবি সিমিটা তোমার জন্য মোটামুটি সেফ জোন হচ্ছে যারা মেডিকেল প্রিপারেশন নিয়ে ব্যাকআপ রাখতে হয়, কারণ এখানে তুমি প্রায় বিশ পঁচিশ দিন একটা সময় পাবা।
যা অন্যান্য ইউনিভার্সিটির জন্য তুমি পাবা না, ঠিক আছে? তো এইটা নিয়ে তোমাদের একটু জাস্ট সতর্ক করে দিচ্ছি, কারণ তোমাদের চান্স পাওয়ার রেটটা যদি মেডিকেলে চান্স না পাও, যদি ব্যাকআপ না থাকে, তাহলে এখানে একটাতেও হবে না, হয়তো গুচ্ছ এবং কৃষি এই দুইটা তোমার শেষ সম্বল, ঠিক আছে? আর যদি ভাবো যে আমার এগুলাতেও চান্স দরকার, তাহলে এখন থেকে প্রিপারেশন শুরু করো। আর যদি মনে হয় না আমি গুচ্ছতে বা এগ্রিতে যারা দিবা ডেডিকেটেডভাবে যারা মেডিকেলে ফোকাস করতেছো তারা মেডিকেলে ফোকাস রাখো, আর যাদের একটু প্রিপারেশন নড়বড়ে তারা ভার্সিটিতে ব্যাকআপ রাখার চেষ্টা করো, ঠিক আছে? তো এইভাবে মোটামুটি পড়লে দেখা যাবে মেডিকেল এবং ভার্সিটি দুইটাতেই কভার হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে? আর যারা এক্সাম ব্যাচগুলোতে ভর্তি হবা, এটার ডিটেলস আমাদের ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট সেকশনে আছে, তো ওয়েবসাইট ভিজিট করে তোমার যেটা প্রয়োজন সেটা তুমি ভর্তি হয়ে থাকতে পারো, ঠিক আছে? আর এক্সামগুলো দিয়ে অবশ্যই প্রশ্ন প্যাটার্ন, টাইম ম্যানেজমেন্ট এগুলো তুমি অবশ্যই জেনে রাখবা। আর প্রত্যেকটা প্রশ্নের শেষে কিন্তু ব্যাখ্যা দেওয়া আছে, তো তুমি সহজেই তোমার যে ভুলগুলো আছে সেগুলো তুমি শুধরে নিতে পারবা, ঠিক আছে? তো মেডিকেল এবং ভার্সিটি নিয়ে তোমাদের যদি আরও কোনো দ্বিধাদ্বন্দ্ব বা প্রশ্ন থেকে থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো এবং পরবর্তীতে তোমাদের ওই প্রশ্ন বা ওইগুলোর পরে আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো সবাই ভালো থাকো, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবা না। আল্লাহ হাফেজ।